এইসব মানুষ যদি এক সপ্তাহ দোকান বন্ধ রাখে, বিশ্বাস করেন আমার কথা, তার পরিবার চলবে না, তার পরিবারের এডুকেশন চলবে না, তার হচ্ছে সে ঠিকমতো খেতে পারবে না। বিশ্বাস করেন ভাই, আপনি কীভাবে দেখছেন তারা ইনকাম করছে, কিন্তু এটার সাস্টেনেবিলিটি খুবই কম এবং তারা দিন আনে দিন খায়। এখন আপনি তাদেরকে একটা সেকেন্ড অপশন না দিয়ে তাদেরকে সরাসরি পেটে লাথি দেওয়া মোটেও যৌক্তিক। ঠিক আছে ভাই, আপনার কাছে শক্তি আছে, কার কোথা থেকে শক্তি পাচ্ছেন আপনি? পুলিশ প্রশাসন, তাদেরকে আপনি মাসে মাসে টাকা দিচ্ছেন বলে তারা আপনাকে সার্ভ করছে। তাহলে ঠিক আছে ভাই, ওদেরকে টাকা কয়দিন না দিন, দেশপ্রেমের ভিত্তিতে কতদিন তাকে চালাতে পারবেন? এটা এক প্রকার ইম্পসিবল। এবং একইভাবে এইসব মানুষকে আপনি তাদেরকে সরকার থেকে টাকা দিয়ে, আমি দেখেন ভাই, সরকারের কাছে আমরা কিছু চাচ্ছি না, সরকার যেন আমাদেরকে পেটে লাথি না দেয়। আমরা যেটা সরকারকে এনশিওর করবো যে ভাই আপনি আমাদেরকে লিস্ট করেন, লিস্ট করেন, এমনভাবে ম্যাপিং করেন আরবান ডেভেলপারদের দিয়ে যে হচ্ছে গিয়ে পেডিস্ট্রিয়ানদের যেন হাঁটার চলাচলের সমস্যা না হয়, আবার আমরাও সঠিকভাবে ব্যবসা করতে পারি ভাই। এবং আপনি যদি এটা চান যে ন্যায্যতার ভিত্তিতে করতে চান, আপনি করতে পারেন, লিস্ট করেন, আসেন, কিন্তু জোর জুলুম করে কিছু হবে না। কেউ যদি জোর জুলুম করতে চায়, আবারও বলি ভাই, আমরা এখানে ভাই, আপনারা এইখানে কি গুলি খাইতে রাজি আছেন? বাড়ি খাইতে রাজি আছেন? কারণ ভাই, যদি বাড়ি দেয় আমার পিঠে দিবে, আর যদি গুলি করে আমার বুকে করবে। কিন্তু এই পেটটার পিছে দায়বদ্ধতা কার আছে? আমার স্ত্রীর আছে, আমার বোনের আছে, আমার ছেলের আছে, আমার মেয়ের আছে। অবৈধ কোনো কাজ করতে দিব না, পেটে লাথি দিতে দিব না আমি। যদি বাড়ি মারো পিঠে মারো, যদি গুলি মারো বুকে মারো, কিন্তু পেট না, পেটে কেউ স্পর্শ করতে পারবে না ভাই। আজকে যেমন পুলিশ পালিয়ে গেছে, আবারও বলতেছি আমি কথা, এরপর থেকে পুলিশ আছে, আমরা তাদের সাথে ভালো ব্যবহার করছিলাম, তারা আমাদেরকে কথা দিছিল মেইন রোড যেন ব্লক হয়, আমরা আপনাদেরকে কথা দিছি আমরা নিজের থেকে মেইন রোড ক্লিয়ার করে দিব। তারা আমাদের সাথে ভালো ব্যবহার করে নাই, আমাদের যে জবান দিছে জবান দিয়ে জবান রাখে নাই। তারা আমাদের সাথে অবৈধ কাজ করছে, আমরা তাদের সাথে অবৈধ কাজ করব না। কারণ আবারও বুঝাই, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু পেটের আইন সবার আগে। কিসের আইন সবার আগে? এখন আবারও বুঝাই ভাই, খুব সহজ কথা, স্পষ্ট কথা ভাই, আমরা কিছু পাই না। যদি পুনর্বাসন করো করো, আর যদি না করো দ্বিতীয় অপশন দিলাম, সেটা হচ্ছে তোমরা আমাদের সাথে বসো, আমাদের সাথে বৈশা একটা প্ল্যান করো, আরবান প্ল্যানার নিয়ে আসো, সঠিকভাবে ডিস্ট্রিবিউশন করো, পেডিস্ট্রিয়ানদের যেন কোনো সমস্যা না হয়, ওইভাবে আমাদেরকে সর্ট আউট করো, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু যদি আমাদেরকে কোনো কথাবার্তা নাই, বিনা নোটিশে, একদিনের নোটিশ, বিনা নোটিশে ফাইজলামি করতে যাও, এর ফলাফল ভালো হবে না খারাপ হবে? হুদাই এইখানে মানুষের পাড়া খায়া কেউ মানে ফুটপাতে বসে না, নিশ্চয়ই এটার পিছনে কারণ আছে, পেটের তাগিদেই বসছে, তাই তাদের পেটকে মর্যাদা দিতে হবে। যদি না দেন ভাই, খুব সহজ কথা, আমরা এটা টলারেট করবো না।